তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তোমাদের ইউজি সিবিসিএস এর রেজাল্ট ফোর্থ সেমিস্টারের কবে বেরোবে। তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট দেখবে দেখে নাও। তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করো। সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে এবং এই পেজেই তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পাবে। সবার প্রথম দেখো লেখা রয়েছে U G fourth semester C B C S B A honours result, R Yuji BA general, এটা B S C honours, B S C general, B Com honours, B Com general, অর্থাৎ প্রত্যেকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে বারো এগারো, অর্থাৎ আজকেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডেট দেওয়া রয়েছে। তো তোমরা তোমাদের রেজাল্ট যেইটা রয়েছে তোমরা ওটা সেটা ক্লিক করে যে পিডিএফটা আছে পিডিএফটা ডাউনলোড করে সেই পিডিএফটা ওপেন করে নেবে। তো পিডিএফ ওপেন করলেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। তো দেখো সবার প্রথম একদম প্রথমে তোমাদের এখানে রোল নাম্বার লেখা রয়েছে, তারপরে নাম লেখা রয়েছে, registration number, registration year, result, আর পাশ করে গেলে এসজিপিএ পয়েন্ট, আর যদি কোনো সাবজেক্টে ফেল করে থাকো কোন বিষয়ে ফেল করেছো সেটা তোমাদের লেখা থাকবে। সবার প্রথম দেখো এখানে সাপ্লিমেন্টারি রয়েছে, আর যারা কোয়ালিফাইড হয়ে গেছে এখানে এসজিপিএ পয়েন্ট দেওয়া রয়েছে। আর যদি কোনো বিষয়ে সাপ্লি পেয়ে থাকো এখানে লেখা থাকবে, যেমন ধরো এটা বাংলা মেন পেপার, বা এখানে ফিলোজফি মেন পেপার, এখানে ইতিহাস মেন পেপার। তো এইভাবে তোমাদের রেজাল্টটা কিন্তু তোমরা চেক করতে পারবে। বেশিরভাগই কিন্তু তোমরা কোয়ালিফাইড হয়েছো। তো তো তোমরা তোমাদের রেজাল্টটা এইভাবে চেক করে নাও, আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানিয়ে দাও। দেখো তোমাদের কিন্তু বেশিরভাগই কিন্তু সব কোয়ালিফাইড রয়েছে, সাপ্লিমেন্টারি খুব কম, একজন দুজন কিন্তু সাপ্লিমেন্টারি এসছে, তাও আবার একটা সাবজেক্টের জন্য। তো তোমরা কিন্তু বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও, তাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।